আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খাবারের মেনুতে থাকছে নুডলস, ডিম ভাজি, চিকেন ভুনা, ছোলার ডাল দিয়ে চিকেন, Salad, Luchi বা Puri. বাইরে একটা কাজ হচ্ছে তো প্রচুর নয়েজ আসতে পারে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নয়েজগুলো অ্যাভয়েড করবেন। Just enjoy it. ওকে, শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাইরে কাজ হচ্ছে তো এই জন্য একটু নয়েজ আসবে। ইনশাল্লাহ কাজ শেষ হলে আর নয়েজ আসবে না।
শুকুর আলহামদুলিল্লাহ, আজকে অনেক বেশি খাওয়া হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে উৎসাহ দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।